হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো এবং সুস্থ আছো বন্ধুরা। আমি সন্ধ্যা দিচ্ছি আর আমার ছেলে কোন টাইমে এটা মোবাইলটা নিয়ে চলে এসছে, বলছে মা তোমার ভিডিও বানিয়ে দিচ্ছি আমি। তাহলে দে তাহলে। তাহলে ও তখন ওরও খুব মানে আমি ভিডিও করি তো ওর খুব মজা লাগে, তাই আমার ছেলে দেখছেন না মোবাইলটাকে নিয়ে ঘোরাচ্ছে আর এ করছে, মা এরকম করে তুলবো, মা ওইরকম করে তুলবো। হ্যাঁ রে বাবা, তোর যেটা মন সেরকম করে তুল, আমার বন্ধুরা তাতেই খুশি হবে। তো তাই ও আমার ভিডিও করছে, আমি ঠাকুর পুজো করছি, মানে সন্ধ্যা দিচ্ছি। এটা হচ্ছে বৃহস্পতিবারের রাত্রেবেলায় ভিডিও। তো মা বলছে মা আমি ধুনোটাও তোমার দিচ্ছ, ওটাও আমি দেখি মানে বন্ধুদের দেখাচ্ছি। আমি ঠিক আছে। ও নিজের ভয়েস দিয়েছিল, নিয়ে বলছে মা আমার ভয়েসটা তুমি কেটে দিবে, নাহলে বন্ধুরা বলবে যে ওর ছেলের আওয়াজটা কেমন। আমি বললাম কেন বেটা এরকম বলছে? না মা আমি এই ভাষাতে কথা বলছি না, বন্ধুরা হেসে দিবে। নিয়ে আমাকে ওর ভয়েসটা কাটা করালো, মা প্লিজ ভয়েসটা আমার কেটে দিবে। বললাম ঠিক আছে। আর আমি পুরো ধুনো দিই প্রত্যেক বৃহস্পতিবারে। কেন ধুনো দিই মানে আমার খুব মশা হয় বাড়িতে। আর শুক্রবারের এটা দুপুর দিকে আমি কোথাও যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আমার ভিডিওটা দেখতে হবে, তবেই জানতে পারবে বন্ধুরা যে আমি কোথায় এসেছি ঘুরতে। তো তা দেখো রাস্তার ভিউ দেখাতে দেখাতে তোমাদের সাথে সাথে করে নিয়ে চলে আসছি। এটা দেখি তো কেউ যদি জানো আমার ভিডিও দেখলেই বুঝে যাবে এটা কোন জায়গা, যদি আমার এইখানের হও। তো আমি এখন বলবো না যে আমি কোথায় যাচ্ছি, তার জন্য নেক্সট ভিডিওটা দেখার জন্য তোমরা অপেক্ষা করো কি বন্ধুরা। আর এই দেখো আমি যাচ্ছি, এত সুন্দর লাগছে না যখন পলাশ ফুলগুলো দেখছি, আমার তো মনটা বিশ্বাস করো বন্ধুরা এত খুশি হয়ে যাচ্ছে কি বলবো, মানে ভিতর থেকে আমি বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে পুরো বসন্তকাল একদম মানে চলছে, পুরো সব জায়গায় পলাশে ভরে গেছে। আর লাগছে না যে সূর্য মামা আমাদেরকে আলো দিচ্ছে, যাচ্ছি তো রাস্তাতে। তাই আমাকে আমার ছেলে বলছে মা দেখো না মা সূর্য মামা আলো দিচ্ছে, তুমি একটু ভিডিও করে নাও। ও জানে তো যে আমি ভিডিও করি, তাই আমাকে দিয়ে দেখো বন্ধুরা আমাকে ভিডিও করালো। খুব সুন্দর লাগছে দেখতে, একদিকে সূর্য আছে পাহাড়ের উপরে, মনে হচ্ছে এই ছুঁয়ে নেব, কাছে আছে লাগছে না দেখে নিয়ে বন্ধুরা যে মনে হচ্ছে সূর্যটা একদম কাছাকাছি আমাদের চলে এসছে। কিন্তু না বন্ধুরা অনেক দূরে সূর্য আছে, আর কোথায় আমরা নিচে আছি। আর সামনে তো পাহাড়, পাহাড়ে তো মনে হচ্ছে দৌড়ে এই চেপে দিই, কিন্তু উপায় নেই বন্ধুরা, আমরা বাইকেই যাচ্ছি যেখানে যাচ্ছি। তো আর ইচ্ছে হলো সবসময় ট্রেনে যাই, কিন্তু এবারে আমার ছেলে বলছে না মা বাইকেই যাবো। আমরা আচ্ছা ঠিক আছে চলো বাইকে। তাই একটু নিজের দিকেও ভিডিও করলাম যে দেখি আমার বন্ধুরা তো দেখতে চাইবে যে আমি কোথায় যাচ্ছি। তো আমিও একটু নিজের দিকে ঘুরিয়ে নিলাম ক্যামেরাটা, দেখাচ্ছি ওইভাবে, একটু হাওয়া দিচ্ছে তো অসুবিধা হচ্ছে। আর এখানে সামনে মার্কেট বসেছে, তাহলে আমি একটু মার্কেটেরও ভিউ দেখিয়ে দিই তোমাদের বন্ধুরা। তো ভিডিওটা দেখে কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে জানাবে বন্ধুরা, যদি ভালো লেগেছে তো।